সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ সরকার খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলায় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হস্তান্তরিত জেলা সমাজসেবা কার্যালয়ের আওতাধীন নিম্নবর্ণিত বিদ্যমান শূন্য পদ সমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক ও খাগড়াছড়িতে পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাইতেছে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আজকে আমরা এই বিষয়ে এই বিজ্ঞপ্তি বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে কিংবা এই ভিডিওটি প্রথম দিকে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার দ্বারা যেন ভিডিওটি দেখে কোনো ভাই এক বোনের কাজে আসতে পারে আপনার শেয়ারের মাধ্যমে। তো অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ লাইক দিতে পয়সা লাগে না, শেয়ার করতেও টাকা লাগে না ভাইয়া। তো এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, নৌবাহিনী, সেনাবাহিনী যা আছে সব ধরনের বিজ্ঞপ্তির আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা বিস্তারিত আলোচনায় যাই। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম, বেতন স্কেল এবং যোগ্যতা সব কিছু বিষয়ে বলবো আপনাদের। হাউস প্যারেন্ট কাম টিচার একটি পদ সংখ্যা রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে বত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা। এগারোতম গ্রেডে দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল। তো আবেদনকারী যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ bachelor of special education degree. তবে শর্ত থাকে যে ব্লেন বেল পদ্ধতি কম্পিউটার চালানোয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ সংখ্যা রয়েছে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মধ্যে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে কারিগরি প্রশিক্ষক শিশু পরিবার খাগড়াছড়ি দুশো দুর্গত শিশুদের বৃত্তিমূলক প্রতিষ্ঠান একটি পদ সংখ্যা রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে welding, carpeting, nursery, screen printing machinery, mobile মেরামত, ডিভিডি প্লেয়ার মেরামত, কম্পিউটার মেরামত, ইলেকট্রনিক্যাল রেডিও টেলিভিশন মেরামত, রেফ্রিজারেটর মেরামত, general meter, general fitter, rearing poultry and livestock tailoring অথবা কেইন অ্যান্ড জুট ওয়ার্ক বিষয়ে অন্যান্য ছয় ছয় মাসের ট্রেড কোর্স সনদ লাগবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী একটি পদ সংখ্যা রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। ষোলোতম গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে অন্যান্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং চতুর্থ শ্রেণীর চাকরিরত কর্মরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরোটি পদ সংখ্যা রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, ষোলোতম গ্রেড। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের ডি জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে বিশ, বাংলায় শব্দ বিশ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে সমাজ সমাজকর্মী ইউনিয়ন পৌর মহল্লা লেভেলে ওয়ার্কার দুইটি পদ সংখ্যা রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেড। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো তারপরে দেখতে পাচ্ছেন বড় ভাইয়া খালাম্মা বড় আপা পদ সংখ্যা দুইটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে খেলাধুলা সাংস্কৃতিক প্রতিযোগিতায় সনদধারী এবং খালাম্মা পদে বিধবা প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। তো তারপর দেখতে দেখতে পাচ্ছেন যে কম্পাউন্ডার একটি পদ সংখ্যা রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে কম্পাউন্ডার শিপ বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিষয়ের সার্টিফিকেট। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক মহিলা ও পুরুষ উপজেলা পর্যায়ে এগারোটি পদ সংখ্যা রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বিশতম গ্রেডে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স সনদ। তবে শর্ত থাকে যে কম্পিউটার চালানোর পারদর্শী প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। ট্রেড সমূহ কম্পিউটার, মোবাইল, ডিভিডি, সেলাই, উল, বনবাস, বেত, বৈদ্যুতিক হাউস ওয়ারিং, ওয়েন্ডিং, নার্সারি, মৎস্য, পোলট্রি, মৌমাছি চাষ, বাটিক, বুটিক এবং আচার তৈরি। তো এই যোগ্যতাগুলো যদি থাকে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক নয়টি পদ সংখ্যা রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাইশ হাজার দশ টাকা বিশতম গ্রেডে। তো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো সম্মানিত দর্শক, আবেদনকারী এখানে শর্তাবলী দেওয়া আছে। আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর বরাবর আবেদন আবেদনপত্র নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত পূর্বক আগামী আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার অফিস চলাকালীন বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা সমাজসেবা কার্যালয়ে সংশ্লিষ্ট শাখার ডাকযোগে সরাসরি পৌঁছে দিতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হইবে না। আবেদনপত্রের নমুনা ছক এ ফোর সাইজের অফসেট কাগজে টাইপ করে তথ্যাবলী পূরণপূর্বক দাখিল করিতে হইবে। আবেদনপত্রের ছক ও প্রবেশপত্রের নমুনা ছক পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলা এবং জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা এর নোটিশ বোর্ডে প্রদর্শিত হইবে। উহা ছাড়া খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে K S D C dot gov dot B D এবং জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি ওয়েবসাইটে D A D double S dot Khagrachari gov gov dot বিডিতে পাওয়া যাইবে।
প্রার্থীর বয়স সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আঠারো হইতে বত্রিশ বছর হইতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সনদ জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স প্রমাণিত হইবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। কারিগরি প্রশিক্ষক শিশু পরিবার খাগড়াছড়ি দুগ্ন শিশুদের বৃত্তিমূলক প্রতিষ্ঠান হিসাব সহকারী এবং সমাজকর্মী ইউনিয়ন পৌর মহল্লা লেভেলের ওয়ার্কার পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হইতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজ কাগজপত্রাদি এক শ্রেণী গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করিয়ে সংযুক্ত করিতে হইবে। খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থন জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদের ফটোকপি সত্যায়িত। জাতীয় পরিচয়পত্রের photocopy, N I D card, smart N I D card সত্যায়িত। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার ক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান কৃতক মূল সাময়িক সনদের ফটোকপি সত্যায়িত। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান প্রার্থীদের ক্ষেত্রে বর্তমান প্রচলিত বিধিবিধান অনুসরণ যথাযথ কর্তৃপক্ষের সনদ ফটোকপি সত্যায়িত। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষের নিকট হতে সনদের ফটোকপি সত্যায়িত। আবেদনপত্রের এক এক কপি প্রবেশপত্রের সাথে দুই কপি পাসপোর্টের রঙিন ছবি আঠা গাম দিয়ে লাগাইতে হইবে। সরকারি পরিপত্র অনুসারে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ ক্রম এক পদের জন্য একশো পঞ্চাশ টাকা, ক্রম দুই হইতে আট পদের জন্য একশত টাকা এবং ক্রম নয় ও দশ পদের জন্য পঞ্চাশ টাকা ফেরতযোগ্য। চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নাম নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখার চলতি হিসাব নম্বর এ জমা দিয়া জমা স্লিপের মূল কপি সংযুক্ত করিতে হইবে। তারপরে দেখতে পাচ্ছেন যে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সরকারি বিধিবিধান অনুসরণপূর্বক নির্ধারিত বয়স সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত তারিখের মধ্যে আবেদনপত্র গ্রহণ করিতে হইবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃতক অনাপত্তি সনদ এনওসি এর মূল কপি দাখিল করিতে হইবে। অসম্পূর্ণ স্বাক্ষরবিহীন ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলিয়া গণ্য হবে। আবেদনপত্রে কোনো অসত্য তথ্য পরিবেশন করিলে বা দাখিলকৃত কাগজপত্রটি ভুয়া বলিয়া প্রতীয়মান হইলে নিয়োগের যে কোনো পর্যায়ে আবেদনপত্র নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্ট আবেদনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রাপ্ত আবেদনপত্র বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থী প্রার্থীদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। লিখিত ব্যাপার খেদমত মৌখিক পরীক্ষার স্থান তারিখ সময় খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে ও জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি ওয়েবসাইটে এবং খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ ও জেলা সমাজসেবা কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা এর নোটিশ বোর্ডে প্রকাশ করা হইবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনপত্রের সাথে সংযুক্ত খাগড়াছড়ি পার্বত্য জেলার নোটিশ বোর্ডে প্রকাশ করা হইবে। সংযুক্ত সনদপত্রের মূল কপি অবশ্যই উপস্থাপন করিতে হইবে। লিখিত ব্যবহারিক ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হইবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ আবেদনকারী পরীক্ষা গ্রহণ বা প্রার্থিত পদে নিয়োগ প্রদানের জন্য বাধ্য থাকবে না। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া বিবেচিত হবে। ইহা ছাড়া কোনো কারণ দর্শানো ব্যক্তিকেই এই নিয়োগ পরীক্ষা স্থগিত, বাতিল, প্রত্যাহার, নিয়োগ বিজ্ঞপ্তি প্রদর্শিত শূন্য পদের সংখ্যা শর্তাবলী হ্রাস বৃদ্ধি করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন।
তো তারপরে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীকে আবেদনপত্র খামেরও বেশি উপরিভাগে আবেদনপত্র আবেদনকৃত পদের নাম স্পষ্টভাবে লিখিতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারী পুরো নাম ঠিকানা লিখিতে হবে। লিখিত ব্যবহারিক খেদমত মৌখিক পরীক্ষা অবশ্যই প্রবেশপত্রের মূল কপির সাথে আনিতে হবে। সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট ও সিভিল সার্জনের স্বাস্থ্যগত প্রত্যয়ন চাকরিতে নিয়োগের অন্যতম প্রধান শর্ত হিসেবে বিবেচিত হবে। একজন আবেদনকারী একাধিক পদে আবেদন করিতে পারিবেন না। নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলিয়া গণ্য হবে। তো সম্মানিত দর্শক, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি। তো ভিডিওটি আপনারা অবশ্যই একবার বুঝতে না পারলে দুইবার দেখে আপনারা ভিডিওটি ভালোভাবে বিস্তারিত দেখে আপনারা আবেদনগুলো করতে পারেন। তো এটা শুধু পার্বত্য জেলা স্থায়ী বাসিন্দাদের, খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের জন্যই আবেদন করার জন্য যোগ্য। তো সম্মানিত দর্শক, ভিডিওটি এখানে শেষ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করে সকল ধরনের সরকারি, বেসরকারি, bank, N G O, police, defence defence সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ রাখুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।